আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম। মামলাটা করছিলাম তো ভালো লাগিয়া, মানে জামাই না কর। আর বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে গই, কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই।
হুম।
আমার কে খুব প্রেশার দেন। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
উঠাই ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দরজা না, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এক্ষেত্রে কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকার লোভে দেখায় না।
মায়া পোলা পাহে।
মায়ে ফুলার বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে গই, কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই।
হুম পাইতেন না কেন?
কেতেম
এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে দা আছে, ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশজনে
ঘটনা সত্যি হতে অবশ্যই আপনি যদি বিচার চাওয়া উচিত। তাহলে কি মামলা করার সময় কেউ জোর জবরদস্তি করছে?
না।
তাহলে আপনার মামলাটা কেন করলেন?
আমরা মাইতি আছে,
হুম
হ্যাঁ,
মামলাটা তাহলে কেন করলেন?
মাইতি আছে।
মামলাটা করছিলাম তো ভালো লাগিয়া, মানে জামাই না কর,
যে সময় মামলা করছেন সময় জামার সাথে বুঝতে পারেন নাই?
জামাই আমার লগে রাগারাগি করে ইয়া করে নাই, কথা হচ্ছে না।
এই মামলা লাগে সাথে স্যার আমরা লাগে
মামলা কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই।
আমরা বুঝি
কিন্তু স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোন হয়ে যায়। তো কিন্তু আমাদের ছেলে মেয়ে আছে,
আমরা বুঝি।
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাপার বাড়ি।